আসসালামু আলাইকুম, জিও শিট হাউসের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে আমরা কেন আমাদের ভিডিওতে জিও শিটের দাম বলি না। এটা না বলার কিছু কারণ আছে, তার মধ্যে সবথেকে বড় কারণটা বলবো। আগে ছোট কারণটা বলি, তারপরে বড় কারণটা বলতেছি। ছোট কারণটা হচ্ছে আমাদের কাছে কিন্তু বিভিন্ন সাইজ এবং বিভিন্ন কোয়ালিটির জিও শিট আছে, যেটার দামও কিন্তু ভিন্ন ভিন্ন। তো এই সবগুলা আইটেমের দাম বললে কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, হ্যাঁ, সেই জন্য ভিডিওতে আমরা জিও শিটের দামটা বলি না। আর দ্বিতীয়ত মানে সবচেয়ে বড় কারণটা হচ্ছে আমরা কিন্তু ভিডিওটা যখন তৈরি করি তখন যদি দামটা বলে দেই, দামটা কিন্তু জিও শিটের দামটা কিন্তু কিছু কমে বাড়ে, মাঝে মধ্যে কিন্তু কমে। যেমন আগে এই এক মাস আগেও কিন্তু আমরা যে রেটে বিক্রি করতাম তার থেকেও কিন্তু এখন 50 পয়সা কম রেটে বিক্রি করি, যেটা কোম্পানির দাম কমাইছে সে কারণে আমরাও কম দামে বিক্রি করি। কিন্তু সমস্যা হলো আমি যদি ভিডিওতে দামটা বলে দিই আর আপনারা যদি ওই দামটা শুনেন, আপনি তো কখন ভিডিওটা দেখবেন এটা তো আমি শিওর না। আপনি হয়তো বা 3 মাস 4 মাস পরেও আমার ভিডিওটা দেখতে পারেন। মানে আমি যখন ভিডিওটা তৈরি করতেছি, মানে যে আজকের ভিডিওতে যদি আমি একটা দাম বলি, এই ভিডিওটা কিন্তু আপনি 1 মাস পরে বা 2 মাস পরেও দেখতে পারেন। তখন কিন্তু আপনি বলবেন যে আপনি ভিডিওতে এই রেট বলছেন, এখন আবার যখন আমি ফোন দিলাম তখন আবার আরেক রেট বলতেছেন, এরকম একটা সমস্যা হয়। সেই কারণে আমরা দামটা বলি না। আর আপনাদেরকে রিকোয়েস্ট করি যেন আপনারা ফোন করে দামটা জানান নেন। হ্যাঁ, এই যে বাই the way আজকে কিন্তু আমাদের কাছ থেকে এই জায়গায় 3টা পার্সেল আছে, 3টা পার্সেল চলে যাবে। বড় বড় একজন তিনজনের পোলট্রি ফার্ম তৈরি করবে, তার জন্য কিন্তু যেরকম 400 GSM এর জিও শিট নিছে, এটা কিন্তু লেখায় আছে ভিতরে 400 GSM, একবারে সেলাই করে নিছে। আর সাথে নিছে হলো ছাতার কাপড়, এই যে এটা হচ্ছে ছাতার কাপড়। ছাতার কাপড়টা নিচে দিবে, তারপরে উপরে দিবে জিও শিট। আর সাদা কাপড়ের উপরে দিয়ে যদি সাদার কাপড়টা দিয়ে তারপরে যদি জিও শিটটা দেয় তাহলে কিন্তু একবারে একবারে ওয়াটারপ্রুফ হয়ে যায়, ঘরে কিন্তু এক ফোঁটা পানি আর পড়ে না। আচ্ছা যাই হোক, যেটা বলতেছিলাম, আপনারা একটু কষ্ট করে হলেও আমাদেরকে ফোন দিবেন। ফোন দিয়ে আপনারা জিজ্ঞেস করতে পারেন যে আসলে দাম কেমন, তাহলে আমরা যেই দামটা থাকবে সেটাই আমরা আপনাদেরকে আপডেট করে দিব। সাপোজ আমরা একটা দাম, আমি আজকে একটা দাম বললাম, এখন এক মাস পর দামটা কিছু কমে গেল, তখন আপনি আমার ভিডিওটা দেখলেন, দেখার পরে দামটাও দেখলেন, কিন্তু আপনি অন্য জায়গায় যাচাই করে দেখলেন যে না দাম আরো 50 পয়সা কম, তখন তো আপনি আমার কাছ থেকে আর নেবেন না। এটাই হচ্ছে সমস্যা। তো আমরা সবসময় চাই আপনি যেন একবারে সঠিক দামে জিও শিটটা নিতে পারেন এবং ভালো মানের জিও শিটটা নিতে পারেন, সেই জন্য আসলে দামটা বলা হয় না।
তো আপনাদের কাছে রিকোয়েস্ট, কিছু মনে করবেন না, এটা আসলে আপনাদের একটা অসুবিধা। এটা যদিও বলা উচিত ছিল, দামটা বললে ভিডিওতে আপনি একটা মানে স্বয়ংসম্পূর্ণ একটা ব্যাপার পান যে সবকিছু একসাথে জানা যায়, কিন্তু এই কারণে, এই অসুবিধার কারণে আমরা আসলে দামটা বলতে পারতেছি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা কষ্ট করে একটা ফোন দিবেন আমাদেরকে এই স্ক্রিনে দেখানো এই নাম্বারে 01939803980 এই নাম্বারে, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতেও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যে কোনো প্রশ্ন করতে পারেন জিও শিট সংক্রান্ত। যদি আপনার যে কিছু জানার থাকে জিও শিটের ব্যাপারে, আপনারা কিন্তু আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন, দাম সহ যে কোনো প্রশ্ন জিও শিটের ব্যাপারে। আমরা সবসময় আন্তরিক আমাদের প্রত্যেকটি কাস্টমারকে হেল্প করার জন্য। তো আশা করি বুঝতে পারছেন কেন আমরা আমাদের ভিডিওতে জিও শিটের দামটা বলি না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।